India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকে Nifty এবং sensex কেন পড়েছে এটা নতুন করে বলার কিছু রাখে না। তো স্যার কালকে কি হবে, তো চলুন সেটা একটু বোঝার বা জানার চেষ্টা করি। কারণ এখন যে পলিটিক্স চলছে সেই পলিটিক্সের উপরে কিন্তু কালকের মার্কেট ডিপেন্ড করছে, বা কালকে নয় শুধু লাস্ট কয়দিনের মার্কেট বা এই উইকের মার্কেট কিন্তু ডিপেন্ড করছে ওপরে যাবে না নিচে যাবে। তো ওপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম দেখা যাচ্ছে। স্যার আজকে মার্কেট প্রায় 6%-এর কাছাকাছি পড়েছে, এখান থেকে কিন্তু কালকেও মার্কেট পড়তে পারে। কেন? কারণ মার্কেটে একটা আনসার্টেনিটি তৈরি হয়েছে, অর্থাৎ অনিশ্চয়তা তৈরি হয়েছে কে সরকার গঠন করবে। কারণ স্যার কোনো দলই কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, অর্থাৎ তার শরিক দলের ওপর কিন্তু ডিপেন্ড করতে হবে মার্কেটে আসতে গেলে অ্যাটলিস্ট এনডিএকে। কারণ স্যার এনডিএ অর্থাৎ বিজেপি, যার মানে বলতে পারেন একদম যে প্রধান দল সেটা হচ্ছে বিজেপি, এবং তার সাথে যেসব ক্ষুদ্র ক্ষুদ্র দল আছে তাদের ওপর ডিপেন্ড করে কিন্তু বিজেপিকে সরকার গঠন করতে হবে। এবার স্যার সেই জায়গাটায় কিন্তু একটা আনসার্টেনিটি রয়ে গেছে। দেখুন স্যার, 355টা সিটের কিন্তু হচ্ছে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে এখনও পর্যন্ত। তো স্যার দেখলে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এখনও দেখাচ্ছে কত, 239টা, তার মধ্যে 104টা কিন্তু উইন করেছে। এবং কংগ্রেসকে দেখলে দেখা যাবে দেখুন 99টা, তার মধ্যে এগিয়ে আছে 99টা, তার মধ্যে 43টা উইন করেছে। তো এইভাবে দেখলে দেখা যাবে এখনও কিন্তু কাউন্টিং চলছে বলতে পারেন, এবং পিওর মেজরিটি কিন্তু কেউ পায়নি। দেখুন স্যার এনডিএ জোট অর্থাৎ এনডিএ জোট সেটা কিন্তু দেখাচ্ছে কত, 291। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইন্ডিয়া যে জোটটা রয়েছে সেই জোটটা কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো বিজেপি কিন্তু স্যার নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তাদের ওপর ডিপেন্ড করে থাকতে হবে যে তারা যদি সাপোর্ট করে, যদিও এনডিএর মধ্যে সাপোর্ট অবশ্যই করবে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা বিজেপি পায়নি, তো তাদের ওপর ডিপেন্ডেবল হয়ে কিন্তু থাকতে হবে স্যার। কেন বলছি এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এদের ওপর ডিপেন্ডেবল হয়ে থাকতে হবে? কেননা এরা কিন্তু এনডিএর শরিক দল হিসেবে ব্যাপক একটা লোকসভায় আসন কিন্তু সংগ্রহ করেছে বলতে পারেন, বা জিতেছে বলতে পারেন। দেখুন প্রায় 14টা লিড করছে কিন্তু চন্দ্রবাবু নাইডু, তার পাশাপাশি নীতিশ কুমারও কিন্তু সেরকমই একটা লিড করছে, যেটা কিন্তু সরকার গঠনের জন্যে এই দুজনের ওপর কিন্তু ডিপেন্ডেবল হয়ে থাকতে হবে বিজেপিকে। শুধু সরকার গঠন নয়, সরকার গঠন করার পরেও কিন্তু এদের ওপরই ডিপেন্ডেবল হয়ে থাকতে হবে। কারণ বলতে পারেন যে নীতিশ কুমার স্যার বা চন্দ্রবাবু নাইডু স্যার যদি মনে করেন তারা কিন্তু সরকার ভেঙেও দিতে পারে, অর্থাৎ বলতে পারেন বিজেপিকে কিন্তু সরকার চালাতে গেলে তাদেরকে খুশি করে চলতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই দুজনের গুরুত্ব কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে সরকার গঠনের ক্ষেত্রে। তাছাড়া এটাও শোনা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার স্যারের সাথে কিন্তু এনডিএ দল, সরি এনডিএ নয় ইন্ডিয়া দল কিন্তু যোগাযোগ করার চেষ্টা করছে, যাতে কোনো রকমের সরকার গঠন করার থেকে যেন বিজেপিকে আটকানো যায়। তো এরকম কিন্তু একটা পলিটিক্স চলছে যেটা সাধারণত দেখা যায় যদি কেউ একক সংখ্যাগরিষ্ঠতা না পায়। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই জায়গাটায় কিন্তু একটা আনসার্টেনিটি কাজ করছে, যেখানে কিন্তু যে পরবর্তীকালের অর্থাৎ বলতে পারেন এই সপ্তাহ বিশেষ করে কালকে মার্কেট কিন্তু নেগেটিভ পারফরমেন্স দেখাতে পারে। কেন বলছি? কারণ দেখুন যে তাদেরকে কিন্তু কালকে ডাকা হয়েছে মিটিংয়ের জন্যে, যে নীতি নির্ধারণ করবে যে বিজেপি কীরকমভাবে সরকার গঠন করবে, জেডিইউ বলুন বা চন্দ্রবাবু নাইডু স্যারের যে পার্টি, সেই পার্টির কজন কে কোন পদে পাবেন সেইভাবে কিন্তু আলোচনা হবে টোটাল শরিক দলগুলোর সাথে। তো স্যার কালকে কিন্তু এই মিটিংটা হওয়ার পরে জানা যাবে যে অ্যাকচুয়াল কী হতে চলেছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনও ওয়েট অ্যান্ড ওয়াচের নীতি আপনাদের অ্যাপ্লাই করতে হবে, কারণ স্যার এখনও কিন্তু ক্লিয়ার নয় সরকার কে গঠন করতে চলেছে। যদি বাই চান্স এই দুজন পার্টি বা এই দুজন ব্যক্তি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার স্যার, এরা যদি হচ্ছে এনডিএ থেকে বেরিয়ে আসে, তাহলে কিন্তু সরকার গঠন করা কষ্টকর হয়ে যাবে বিজেপির পক্ষে, এটা মাথায় রাখবেন। এবার স্যার আপনি কি করবেন? দেখুন স্যার, যারা নতুন মার্কেটে এসছে, 1 বছর, 1.5 বছর বা 6 মাস বা একদম বলতে পারেন সদ্য যে মার্কেটে তেজি দেখা যাচ্ছে মার্কেটে এসছেন, স্যার তাদের জন্য বলে রাখি, এই যে গিরাবটটা দেখছেন না, এই গিরাবটের আগে কিন্তু অনেক গিরাবট হয়েছে। যদি সদ্য বলেন তাহলে 2020-র গিরাবট হয়েছে। দেখুন আমরা যদি 5 বছরের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু যে 5 বছরে এই যে এই টাইম পিরিয়ডটা দেখতে পাচ্ছেন না, প্রতিদিন খুলতে খুলতে খুললেই মার্কেট 5% লোয়ার সার্কিট মারছিল। 12,500 Nifty 7,500-এ চলে এসেছিলো, মার্কেট 40% কারেকশন হয়েছিল। তো 40% কারেকশন হয়েছিল মানে বুঝতে পারছেন তো, মার্কেট অর্থাৎ Nifty 40% কারেকশন হয়েছে বা sensex 40% কারেকশন হয়েছে, তাহলে ইন্ডিভিজুয়াল স্টক কীরকম কারেকশন হতে পারে? ইন্ডিভিজুয়াল স্টক কিন্তু কারেকশন হয়েছিল প্রায় 60%, কোনোটা 55%, কোনোটা 70% কারেকশন হয়েছিল। সেখান থেকে দেখলে দেখা যাবে কিন্তু দেখুন মার্কেট কিন্তু আবার বাউন্স ব্যাক করেছে।
তো স্যার তারপরে যদি দেখেন তাহলে 2021-এর শেষের দিকে এই সময় কিন্তু মার্কেট 15% কারেকশন হয়েছিল অ্যাপ্রক্সিমেট বলতে পারেন। কেন? ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছিল, তো যুদ্ধ চলা হওয়ার সময় কিন্তু মার্কেট 15% কারেকশন হয়েছিল। তাহলে কি সেই সময় মার্কেট কি শেষ হয়ে গেছে? কারণ সেই সময় 18,000 সামথিং, 18,600 এরকম কিছু মার্কেট ছিল, সেখান থেকে কিন্তু 15,000-এর কাছাকাছি চলে এসেছিলো। মার্কেট শেষ হয়ে গেছে? একদম নয়, মার্কেট কিন্তু আবার বাউন্স ব্যাক করেছে। তো স্যার মার্কেট শেষ হওয়ার নয়, তো আজকে এতটা কারেকশান হয়েছে বলে বা যদি কালকেও কারেকশান হয় মার্কেট শেষ হয়ে যাবে? একদম নয়। যারা লং টার্ম ইনভেস্টার তারা চুপচাপ হোল্ড করুন, দেখবেন মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক করবেই। আজকে যদি ইন্ডিভিজুয়ালি স্টক দেখেন তাহলে দেখলে দেখা যাবে স্যার যে 2020-তে যে গিরাবটটা হয়েছে না, যারা একদম লোয়ারে কিনেছে, তারপর আপনি যদি নিফটিকেই দেখেন তাহলে দেখলে দেখা যাবে, দেখুন স্যার Nifty কততে ছিল, 7,500-এ চলে এসেছিলো কিন্তু এক্স্যাক্ট এখানে হয়তো আমি ধরতে পারবো না, কিন্তু 7,500 থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছে। আজকে 7,500-এর Nifty কততে চলে গেছিলো? 23,000। কত গুণ? 3 গুণ কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছিল। কত বছরে? 2020 থেকে 2024, 4 বছরে, 4 বছর 4.5 বছরে। তো স্যার নিচে পেলে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হয় ভালো ভালো স্টক। এবার যদি বলেন যে স্যার PSU কোম্পানিগুলো কী হবে, যেমন রেলওয়ে সেক্টর বলুন বা আপনি রিনিউয়াল সেক্টর বলুন, তার পাশাপাশি যদি বলা যায় তাহলে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কী হবে? স্যার এখনও পর্যন্ত কিন্তু এনডিএ গভর্নমেন্টে আসতে চলেছে। হ্যাঁ, একটা আনসার্টেনিটির কথা কিন্তু আমি বললাম, ঠিক আছে। তো গভর্নমেন্ট যে পলিসিগুলো নিচ্ছে সেই পলিসিগুলো কিন্তু নো ডাউট ভালো পলিসি, যেখানে গভর্নমেন্ট কিন্তু সেইগুলো নিয়ে কাজ করবে। তো স্যার আবারও বলবো ওয়েট অ্যান্ড ওয়াচ, জাস্ট একটু স্টেবল হতে দিন, তারপরে ডিসিশন নিন কী করবেন। যারা বাই করেছেন তারা কিন্তু হোল্ড করতে পারেন, কেন কি? কেননা এখান থেকে মার্কেট কিন্তু শেষ হয়ে যাবে না, এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি ফলো করুন। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।